প্রিয় দর্শক, অল্প সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত ধন সম্পদ দেবেন, এতটা দৌলত দেবেন যা আপনি কখনো কল্পনা করতে পারেননি। ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যেই আপনার জিন্দেগির বিরাট স্বপ্ন পূরণ হতে চলেছে। বলুন সুবহানাল্লাহ। খুবই মূল্যবান একটি আমল আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব ইনশাআল্লাহ। যত হাজত প্রয়োজন আছে আপনার জিন্দেগিতে, সমস্ত হাজত প্রয়োজন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। মনে করুন সম্পদের দরজা, দৌলতের খাজানার দরজা আল্লাহ পাক আপনার জন্য ওপেন করে দেবেন, খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগি হতে হার বিপদকে, পেরেশানিকে, ছোট বড় যত ধরনের দুঃখ যন্ত্রণা, পেরেশানি, আলাবালা মুসিবত, ফিতনা আছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগি হতে সব দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এই আমলটির ওসিলাতে। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আমলটি করলেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে তিনি ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট আপনাকে জান্নাত দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। যখন জান্নাতে যাওয়ার সময় হবে, আল্লাহ পাক কোনো রকম হিসাব নিকেশ না নিয়েই আল্লাহ পাক আপনাকে জান্নাতে পৌঁছে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, গুনাহ মাফ এবং কাল কিয়ামতে সরাসরি জান্নাত পাবেন যে আমলে, সেই আমলটি আজকে জেনে যান, ইনশাআল্লাহ আপনার কাজে দেবে, অনেক অনেক উপকারে আসবেই ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমলটি বুখারী শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নাম্বার 6306। প্রিয় দর্শক, খুবই মূল্যবান আমল। প্রিয় দর্শক, আমলটি হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। সাইয়্যিদুল ইস্তেগফার আমরা নাম শুনেছি, কিন্তু অনেকে জানি আবার অনেকে জানি না। প্রিয় দর্শক, যারা জানেন না, ইনশাআল্লাহ আজকের ভিডিও থেকে শিখে যান, আমল করার পদ্ধতিটাও শিখে যান, এবং যারা জানেন তারা হয়তো অনেকে এর অর্থটাও জানেন না। প্রিয় দর্শক, অর্থটা আজকের ভিডিও থেকেও জেনে যান ইনশাআল্লাহ। অর্থ জেনে সাইয়্যিদুল ইস্তেগফারটি পাঠ করলে ইনশাআল্লাহ দ্রুত কবুল হবে এবং ফলাফল আপনি দ্রুত পাবেন ইনশাআল্লাহ। কেননা অর্থ বুঝে পড়লে অথবা আপনি যেটা পড়ছেন তার অর্থটা, তার অনুবাদটা আপনি কি বলছেন এর মতলবটা যদি আপনার মাথায় থাকে, ইনশাআল্লাহ একাগ্রতা বাড়বে, আন্তরিকতা বাড়বে, মনোযোগটাকে আপনি ধরে রাখতে পারবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত কবুল করবেন এবং আপনার চাওয়া পাওয়াকে আল্লাহ রাব্বুল আলামিন সবটা তিনি কবুল করে নিয়ে আপনাকে মালামাল করে দেবেন ইনশাআল্লাহ। এর মধ্যে কোনো সন্দেহ নেই, there is no doubt, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এটা মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। সৈয়দুল ইস্তেগফার, এই শব্দটার অর্থই হচ্ছে ইস্তেগফারের সর্দার, ইস্তেগফারের লিডার, এর ওপরে আর কোনো ইস্তেগফার নেই। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ইস্তেগফার করো, ইন্নাহু কানা গফফারা, নিশ্চয় তিনি ক্ষমাশীল, তিনি হচ্ছেন মাগফিরাত করনেওয়ালা, তিনি হচ্ছেন মাফ করনেওয়ালা। তিনার কাছে ইস্তেগফার করলেই তিনি সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা ইস্তেগফার করলে ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আল্লাহ পাক তোমাদেরকে সময়ে পানি দেবেন, অসময়ে বৃষ্টি দেবেন না। যে সময় তোমাদের পানির প্রয়োজন, বৃষ্টির প্রয়োজন, সেই সময় তোমাদেরকে রহমতের বৃষ্টি দেবেন। এরপর আল্লাহ পাক বলছেন, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, আল্লাহ পাক তোমাদেরকে ধন সম্পদ দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে তোমাদেরকে মদত করবেন, তোমাদেরকে সন্তান দিয়ে মদত করবেন। যে সন্তান নেক হবে, মেধা হবে, যে সন্তানের মাধ্যমে আল্লাহ পাক তোমাদের মুখকে উজ্জ্বল করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে খ্যাতি, সুনাম, ইজ্জত, সম্মান দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, এইভাবে করে আমি তোমাদেরকে এমন সন্তান দিয়ে মদত করব, যারা নিঃসন্তান তাদের জন্য এই আমলটি খুবই কার্যকর। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ায়াজআল লাকুম জান্নাত, অর্থাৎ তোমাদের জন্য আমি বাগান বানিয়ে দেব। অর্থাৎ তোমাদের যে বাগান রয়েছে সেই বাগানে এত বরকত হবে, এত বরকত হবে যে সেই বরকতে আল্লাহ পাক তোমাদেরকে মালামাল করে দেবেন। আল্লাহ পাক আরো বলছেন, তোমাদেরকে নহর আমি দান করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন সেই নহরের পানির মাধ্যমে আল্লাহ পাক তোমাদেরকে বরকত দান করবেন। অর্থাৎ দায়ে বায়ে সামনে পিছনে সমস্ত দিক হতে আল্লাহ পাক বলছেন, আমি বরকতে ভরিয়ে দেব, অভাব অনটন কিছুই থাকবে না ইনশাআল্লাহ। এটা আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা, তিনি অবশ্যই আপনাকে দান করবেন যদি তোমরা আল্লাহ পাকের কাছে ইস্তেগফার করো। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে সেই ইস্তেগফারটি বলবো, সেটা হচ্ছে সৈয়দুল ইস্তেগফার।
প্রিয় দর্শক, সাইয়্যিদুল ইস্তেগফার সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমাদেরকে পড়তে বলেছেন, ইনশাআল্লাহ চলুন আমরা সরাসরি বুখারী শরীফের হাদিস থেকে জেনে নেই কখন পড়ব, কতবার পড়ব এবং সাইয়্যিদুল ইস্তেগফারের অর্থটাও আমরা জেনে নেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হাদিস শরীফটি বর্ণনা করেছেন হযরত শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাইয়্যিদুল ইস্তিগফার, সাইয়্যিদুল ইস্তিগফার আয়াকুলাল আবদু, কোন বান্দা যদি বলে সাইয়্যিদুল ইস্তিগফার, কোন বান্দা যদি পড়ে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সাইয়্যিদুল ইস্তিগফার আয়াকুল আল আবদু, কোন বান্দা যদি এই সাইয়্যিদুল ইস্তিগফারটা পড়ে, মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যদি তার পড়াটা সকালে হয়, সকালে যদি সে পড়ে মাত্র একবার, একবার যদি সকালে পড়ে, মৌকিনাম বিহা, মহানবী বলছেন মৌকিনাম বিহা, ইয়াকিনের সহিত বিশ্বাস নিয়ে সে যদি ইস্তেগফারটি পাঠ করে এবং তার যদি সন্ধ্যা আসার পূর্বেই তার হায়াত শেষ হয়ে যায়, তার মৃত্যু এসে যায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ক্বাবলা আইয়ুমসিয়া, যদি তার মৃত্যু হয়ে যায় সন্ধ্যার পূর্বে, মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ফাহুয়া মিন আহলিল জান্নাহ, সেই ব্যক্তি জান্নাতি হয়ে যাবে। আর যদি সেই ব্যক্তি এই সাইয়্যিদুল ইস্তিগফারটি পাঠ করে সন্ধ্যায়, সন্ধ্যার পর, আর তার মৃত্যু যদি সকাল হওয়ার পূর্বে হয়ে যায়, অর্থাৎ তার হায়াত শেষ হয়ে গেল যদি হয়, তো মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ফাহুয়া মিন আহলিল জান্নাহ, সে জান্নাতবাসীদের মধ্যে হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে সকালে পড়লেও জান্নাতি আর সন্ধ্যায় পড়লেও জান্নাতি। প্রিয় দর্শক, এইভাবে করে আমরা যদি আমলটি সকাল সন্ধ্যায় করি, মৃত্যু তো আমাদের একদিন হবেই, হায়াত আমাদের একদিন শেষ হবেই। প্রিয় দর্শক, হয় দিনে হবে নাই রাতে হবে, হয় সকালে হবে নাই সন্ধ্যায় হবে, নাই দিনের মাঝ সময় হবে আর নাই রাতের মাঝ সময় হবে। 24 ঘন্টার মধ্যে যে কোনো সময় হলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ফাহুয়া মিন আহলিল জান্নাহ, সে আহলে জান্নাতীদের মধ্যে হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। প্রিয় দর্শক, এবার চলুন আমরা এবার জেনে নিই সাইয়্যিদুল ইস্তিগফারের অর্থ।
প্রিয় দর্শক, সৈয়দুল ইস্তেগফারের অর্থ হচ্ছে আপনি সৈয়দুল ইস্তেগফারের মাধ্যমে এটাই বললেন, আল্লাহুম্মা আনতা রাব্বি, হে আমার প্রতিপালক, আপনি হচ্ছেন আমার রব, আমার প্রতিপালক, আমাকে নিয়ন্ত্রণ করছেন, আমাকে সৃষ্টি করে ছেড়ে দেননি, আপনি আমাকে নিয়ন্ত্রণও করছেন। লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া কোনো মাবুদ নেই, আপনি ছাড়া কোনো ইলাহা নেই, কোনো উপাস্য নেই। খালাকতানি, আপনি আমাকে সৃষ্টি করেছেন। ওয়া আনা আবদুকা, আমি হচ্ছি আপনার বান্দা, আপনার দাসত্ব করি, আপনার গোলামি করি, আপনি হচ্ছেন আমার প্রতিপালক, আপনার হুকুমের দাস আমি, আমি হচ্ছি আপনার বান্দা। এরপর আপনি বলছেন ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু, হে আল্লাহ, আমি আপনার সঙ্গে যে অঙ্গীকার করেছি, যে ওয়াদা করেছি, আমি আমার ক্ষমতা অনুযায়ী, আমি আমার সাধ্য মতো সেই অঙ্গীকার, সেই ওয়াদার উপর অটল আছি। আউযু বিকা মিন শাররি মা সানাতু, হে আল্লাহ, আমার দ্বারাই যে ভুল, যে অপরাধ, যে গুনাহ হয়েছে সেগুলো আমি অকপটে স্বীকার করছি যে এই ভুল আমি করেছি, এই অন্যায়, এই গুনাহ আমি করেছি। সুতরাং সেই পাপ, সেই অপরাধ, সেই গুনাহের অনিষ্টতা হতে, সেই গুনাহের নহসাত হতে, খারাপি হতে আমি আপনার কাছে পানাহা চাই। এরপর আপনি বলছেন আবু উলাকা বিনি'মাতিকা আলাইয়া, হে আল্লাহ, আপনি আমার ওপর যত নিয়ামত আপনি দান করেছেন, নাজিল করেছেন, সবটাই আপনার পক্ষ থেকে এসেছে, আপনিই দিয়েছেন, এটা আমি স্বীকার করছি। এরপর আপনি বলছেন ওয়া আবু বিজাম্বি, এবং আমি যে গুনাহ করেছি এটাও আমি স্বীকার করে নিচ্ছি। সুতরাং ফাগফিরলি, হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও। ফাইন্নাহু লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা, হে আল্লাহ, তুমি ছাড়া গুনাহ ক্ষমাকারী কেহই নেই। সুতরাং তুমি আমার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে তুমি ক্ষমা করে দাও। প্রিয় দর্শক, সৈয়দুল ইস্তেগফার পাঠ করার মাধ্যমে আপনি আল্লাহ পাককে এ কথাই বোঝালেন, এটাই আপনি বলতে চাইলেন। প্রিয় দর্শক, বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ফাহুয়া মিন আহলিল জান্নাহ, সে জান্নাতীদের মধ্যে হবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অন্যত্র মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মাল্লাজিমাল ইস্তেগফারা, যে ব্যক্তি ইস্তেগফার করা নিজের ওপর জরুরি মনে করে নেবে, আল্লাহ পাক জাআলাল্লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা, আল্লাহ পাক তাকে হার বিপদ আপদ মুসিবত হতে, দুশ্চিন্তা হতে আল্লাহ পাক তাকে মুক্তি দেবেন। আল্লাহ পাক তাকে এমন জায়গা হতে রিজিক দেবেন যে সে কখনো কল্পনা করতে পারেনি। তো প্রিয় দর্শক, সাইয়্যিদুল ইস্তেগফার আমরা একবার করে পাঠ করব, সকালে একবার আর সন্ধ্যার পর একবার ইনশাআল্লাহ। অবশ্যই সাইয়্যিদুল ইস্তেগফার মুখস্থ করে রাখবেন, মুখস্থ না থাকলে কমসে কম দেখে দেখে আপনি পাঠ করবেন। প্রিয় দর্শক, বাংলা উচ্চারণটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা সেটা দেখে দেখেও মুখস্থ করতে পারেন ইনশাআল্লাহ। অবশ্যই এর ফলাফল আপনি পাবেনই পাবেন এই দুনিয়াতে এবং পরকালের জিন্দেগিতেও ইনশাআল্লাহ। তবে আমরা যখন পড়ব অত্যন্ত আন্তরিকতা এবং মনোযোগী হয়ে পাঠ করব এবং নিজের গুনাহ এবং অপরাধের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আমরা এই সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করব ইনশাআল্লাহ। এত দ্রুত আল্লাহ পাক আপনার স্বপ্ন পূরণ করবেন যা আপনি কখনো কল্পনা করতে পারেননি। বলুন সুবহানাল্লাহ।